ও মাত্র আমার ভাতিজা লেফটিন থেকে আইয়া ওযু করতেছে, এই দেখুন আমার ভাতিজা বাথরুম থেকে আইয়া ওযু করতেছে, এখন মসজিদে আজান দিবে। তো পাক পবিত্র হয়ে যাও ভাতিজা, কিছু কও।
আপনারা আপনার নামাজ পড়ো, আমার লাগি দোয়া করবা, আমিও
সকালে নামাজ পড়বা, আমরা লাগি দোয়া করবা। এটা কোন মাস?
জানুয়ারি
না আরবির মাস, তো ইংলিশে তো জানুয়ারি মাস, এটা জানি ওই তখন ক তারা করছু আরবি মাস কোনটা? তুই তো বেটা মূল্য হইয়া গেলে গা আমার তো ইয়া
মহরম।
কি আরো এই দেখুন আমাদের জন্য আরো ছোট ছেলেরা প্রস্তুত। আমার ভাতিজা আজান দিবে আর ওদেরকে নামাজ পড়াবে, বুঝছেন? শিক্ষা শিক্ষিত আমার ভাতিজা।
এই মোবাইল দিয়ে হরন থাকি
মালিয়া তোমার মুই বেটা।
মসজিদ রে। আচ্ছা আইও না কালকে।
ভাতিজা গোসল করতেছে না ওযু করতেছে আমি কিছুই বুঝতেছি না, বুঝছেন? আমার নিজের ভাতিজা তো, আমার বুয়া কিটা আর আমার ভাতিজা কিটা এক সমান।
সমান সমান যাও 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 যাও।
কোন ভাতিজা ভাতিজা আজান তো দিবে এই টাইমতে, এখন কিছু কথা রে আমি বাইরে লইতাম।
বাতি লাগি দোয়া করবা আপনারা হলে গরিব মানুষ ছোট।
আল্লাহ আকবার আল্লাহ আকবার, এখন কি দিব
আল্লাহ আকবার আল্লাহ আকবার।
সবাই খুদা হাফেজ। আমার টুপি দিয়ে আমি নামাজ পড়তাম না।
আমার তো ভিটামিন।